Khobor News six পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া। আগাম কার্তিক পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন। বাঁশবেড়িয়া খামারপাড়া শিবতলা উন্নয়ন সমিতির পরিচালনায় প্রতি বছরের মতো এবছরও তাদের নিজস্ব দুর্গা মন্দিরে দুর্গাপুজোর আয়োজন করা হয়েছিল। বিজয়া দশমীর পর দুর্গা মণ্ডপে এক বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর ও বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী সহ এলাকার বিশিষ্টজনেরা। পুজোর কদিন বিভিন্ন অনুষ্ঠানে প্রতিযোগিতার পুরস্কার তুলে দেওয়া হয় এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠান মঞ্চ থেকে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত সকলে একে একে। পরে উদ্বোধনীয় সঙ্গীত, নৃত্য ও বাউল গানের আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠান দেখতে এলাকার বহু মানুষ পুজো মণ্ডপে ভিড় জমান।
বোঝো না তোকে কেন তোরি নিজে তুমি বাবারে। ভরসা করি এ ভব কান্দারি, ভরসা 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 ভরসা।
জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে, তোমায় ডাকতো কি নাম ধরে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
এই পঞ্চান্নতম দুর্গাপুজো উৎসব উপলক্ষে আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকি। তার মধ্যে একটি হচ্ছে বিজয় সম্মিলনী। এখানে আমরা লোকাল ছেলে মেয়েদের নিয়ে নাচ গানের অনুষ্ঠান করে থাকি এবং লোকালেরই বেশ কিছু সঙ্গীত শিল্পী দিয়ে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। তাছাড়া নবমীর দিনও তো আমরা আমাদের ঘরোয়া একটা অনুষ্ঠান হয়ে থাকে, যেমন হাঁড়ি ফাটানো প্রতিযোগিতা, প্রদীপ জ্বালানো অনুষ্ঠান। এইসব অনুষ্ঠানের মধ্য দিয়েই আমরা আমাদের শিবতলায় এই পঞ্চান্নতম দুর্গা উৎসব উদযাপন করলাম। আমি এই বিজয় সম্মিলনীতে আমি আমার পাড়া এবং এলাকাবাসী সবাইকে বিজয়ের শুভ শুভেচ্ছা জানাই।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.